আশুগঞ্জে এক বড় ভাইয়ের ছেলে মুখে ভাতের অনুষ্ঠান, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। সেই সময় ছিল সকাল ছয়টা, কনকনে ঠান্ডা ছিল, মনে হচ্ছিল এখানেই বরফ হয়ে যাব। রিক্সা করে পৌঁছে গেলাম কমলাপুর রেল স্টেশনের এখানে। এখানে চারদিকে দেখলাম মনে হইল না সকাল, মনে হচ্ছে এখন দিন দুপুর চলছে। খুব রাশ ছিল, সবাই আসছে যাচ্ছে স্টেশনের ভেতরে এবং বাইরে। স্টেশনে পৌঁছে অনেক ভালো লাগলো, কারণ অনেক দিন পর আবার ট্রেনে ওঠার সুযোগ পেলাম। আমরা বড় ভাইদের সাথে দেখা করে আমাদের ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। এই পুরনো ট্রেনটাতে আমরা উঠে পড়লাম। ভাগ্যে এই ট্রেনটাই লেখা ছিল। উঠে দেখি বিশাল ভিড়। এই ভিড় ঠেলে আমরা যেহেতু টিকিট কেটে রেখেছিলাম তাই সিটে উঠে পড়লাম। ট্রেন চলা শুরু করলো। ঢাকা শহরের ছেলে, একটু ট্রেনের জার্নি পেলে খুব ভালোই লাগে, আর চারপাশে যদি গ্রামীণ পরিবেশ দেখতে পারি তাহলে আরেকটু ভালো লাগে। তাই ট্রেনে বসে ট্রেনের জার্নিটাকে এনজয় করছিলাম এবং আপনাদের জন্য সেই জার্নিটা একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। যেহেতু সকাল সাতটা বাজে, কুয়াশায় ঘেরা ছিল চারদিক, চারদিকে কুয়াশায় সাদা হয়েছিল। দূর দূরান্তের প্রকৃতির দৃশ্যগুলো আসলে ভালো করে দেখাও যাচ্ছিল না, কুয়াশার চাদরে মুড়িয়েছিল সব কিছু। আমাদের ট্রেন ছুটেই চলেছে ও আমরাও চিন্তা করছি দাওয়াতে গিয়ে কি কি খাবো। খাওয়ার পর্বটা চিন্তা করতে করতে আমাদের গন্তব্য ধীরে ধীরে ছোট হয়ে আসছিল। সরিষা ক্ষেতের অনেক খোঁজ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সরিষা ক্ষেত দেখতে পাইনি। ট্রেনে চলতে চলতে আমরা দেখলাম যে ভেতরে কতটা জ্যাম হয়ে গেছে। দেখেন, একদম জ্যাম প্যাকড, একজন একজনের গায়ের ওপর দাঁড়িয়ে আছে। যাই হোক, জার্নি শেষ করে ট্রেন থেকে নেমে পড়লাম। ট্রেন থেকে নেমে আমরা স্টেশনের চারদিকে একটু ঘোরাঘুরি করলাম। ভৈরব বাজার স্টেশনে আমরা নেমেছিলাম। এখান থেকে আমরা যাব ভাইয়ের বাসা আশুগঞ্জে। টমটম করে উঠে পড়লাম। ঠান্ডা বাতাসে টমটম মনে হচ্ছে যেন বাইকে চড়ে গেছি। সামনের সিটে ছিলাম, তাই বাতাসটা অনেক ভালো করে গায়ে লাগছিল। তার পাশাপাশি দৃশ্যগুলো অনেকটা এনজয় করছিলাম। একজনের বাসায় যাওয়া এরকমভাবে পুরান ঢাকা থেকে মনে হয় যেন একটা পিকনিক। লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম আমরা। লঞ্চ ঘাটে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে বোট রেস্টুরেন্ট। এই বোট রেস্টুরেন্টটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, ফেসবুকে ভাইরাল হয়েছিল মাঝখানে। এটাই সেই ভৈরব বাজারের বোট রেস্টুরেন্ট।
এরপর আমরা একটা নৌকা ঠিক করে নিলাম, স্পিড বোট কাইন্ড অফ বলা যেতে পারে, কারণ ইঞ্জিনের মাধ্যমে নৌকাটা চলছিল। আর একটু কিছুটা উপভোগ করে আমরা নৌকার উদ্দেশ্যে উঠে পড়লাম। কাঁপা কাঁপা হাতে ভিডিও করছিলাম, কারণ নৌকায় উঠতে অনেকটা কাঁপাকাঁপি লেগে গিয়েছিল। ব্যালেন্স করে অনেকটা কষ্টে নৌকায় আমরা উঠে পড়লাম। এরপর এক যা শক্ত কর্নার ধরে চেপে দাঁড়িয়ে গেলাম আর আমাদের নৌকা জার্নি স্টার্ট হয়ে গেল। নদীর পথ কেটে আমাদের নৌকা ছুটে চলল। দূর দূরে অনেকগুলো নৌকা আমরা দেখতে পাচ্ছি, লঞ্চ দেখতে পাচ্ছি, কিন্তু খালি চোখে দেখতেও যেন খুব কষ্ট হচ্ছিল। শীতের সৌন্দর্যটাই এখানে, কুয়াশার কারণে সামনের জিনিসও ভালো করে দেখা যায় না। এই যে আপনারা যে জাহাজটি দেখছেন, এটা নাকি বালু ভর্তি জাহাজ। আমরা উপরে যেটা দেখছি সেটা নাকি মাত্র থার্টি টু ফোরটি পার্সেন্ট হবে, কারণ বাকিটুকু নাকি পানির নিচনে আছে। এই জাহাজটা এতগুলো মাল সামান ক্যারি করতে পারে। মনোরম একটা মনোমুগ্ধকর পরিবেশে আমরা সকলে নৌকা করে ছুটে চলছি। কিছু কিছু রিলস বানিয়ে নিলাম। নৌকার এই জার্নির মাঝে অনেকেই ছবি তুলছিল, অনেকেই নিজেদের প্রোফাইল পিকচার বানিয়ে নিচ্ছিল এখানে। তাদের মাঝে আমরাও টুকটাক ছবি তুলে নিয়েছিলাম। লঞ্চঘাটে ফিরে টমটম ধরে আমরা এসে পড়ি একটা হোটেলের সামনে, ভোজন বিলাস রেস্টুরেন্ট নাস্তা করার জন্য। রেস্টুরেন্টটা ভিতরে কিন্তু খুবই সুন্দর এবং বড়, অনেকজন একসাথে বসে থাকার ক্যাপাসিটি রেস্টুরেন্টের মধ্যে ছিল। নাস্তা কিন্তু অর্ডার করছিলাম ভাজি পরোটা, সিম্পল নাস্তা, কিন্তু আসতে বিশ মিনিটের বেশি সময় নিয়ে নিয়েছিল, যেটা আমাদের জন্য সেই মুহূর্তে একটু কঠিন হয়ে গিয়েছিল, কারণ আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। চা অনেক সুন্দর লেগেছে বিষয়টা যে নিচনে দুধ দিয়ে রাখে, নাড়ালে সুন্দর মতন কালার চেঞ্জ হয়। বিষয়টা সুন্দর লাগার কারণে আপনাদের সাথে এই বিষয়টা এখানে শেয়ার করলাম।
জলদি ভাইয়ের বাসায় গিয়ে দেখি নিচে রান্না বান্না হচ্ছে। তাহলে আমরাও চিন্তা করলাম কি রান্না হচ্ছে একটু দেখে নিই, দুপুরে মেনুটা কি। বড় ভাইয়ের বাসায় গেলাম, দেখি সুন্দর রোস্ট একদম ধোয়া উঠছে, গ্রানেই কাবু, এত সুন্দর রোস্ট, একদম গ্রামের যে রোস্টগুলো হয় সেই রকম দেখতেও, খাওয়ার সময়ও সেই রকম স্বাদ লেগেছে। বাবুর্চি আরেকটা ঢাকনা খুলে বললেন, এটাও দেখে যান, এখানে আছে গরুর মাংস। এবং বাবুর্চির একটা সুন্দর কথা ছিল যে খাবার কতটুকু লাগবে। যখন ভাইয়া বাবুর্চিকে জিজ্ঞেস করলেন, বাবুর্চি বলল, যতটুকু লাগে তার থেকে একটু বেশি লাগবে, কারণ আমার খাবারের স্বাদ খুব বেশি, তাই আমার খাবার টানেও বেশি। দেখা যাবে খাওয়ার সময় বাবুর্চির কথাটা কতটা ফলে। এই যে গরুর মাংস টকবক করে ফুটে উঠছে, দেখেই জিভে জল এসে পড়ে। খেয়ে এসেছি, তাও এখন দেখলেও জিভে জল আসছে আমার নিজেরই। আসলে এই গরুর মাংস হবে তেহারি বা বিরিয়ানি বলতে পারেন, এটার মধ্যে যাবে। পাশাপাশি যাচ্ছে আলু এবং মটরশুঁটি। বাবুর্চির কেরামতি দেখছিলাম, খুব সুন্দর করে সে রান্না করছিল। ভাইয়া আমাদেরকে তার বাসার ছাদে নিয়ে গেলেন। ছাদেই মূলত অনুষ্ঠানটা হওয়ার ছিল। চারদিকে সুন্দর করে প্যান্ডেল করে দেওয়া হয়েছিল। এখানে আমাদের ভাতিজার মুখে ভাতের অনুষ্ঠান। ভাইয়ার বাসায় অনেকগুলো গাছ লাগানো, তার মধ্যে দেখলাম শিম গাছ। শিম গাছে দেখলাম অনেকগুলো শিম ধরেছে, বিষয়টা খুবই সুন্দর লাগলো। এরপর একটা দোয়া মাহফিল হলো। দোয়া মাহফিলে সকলে মিলে তার পরিবারের জন্য এবং সকলের জন্য দোয়া করে দিলাম। আলু ভাজা দেখলাম, আলু ভাজা দেখে দুই চারটা আলু ভাজা একটু মেরে দিলাম। ভাইয়া আমাদেরকে গরুর মাংস বেড়ে দিলেন, সেটাও আমরা চেখে নিয়েছিলাম। দেখেন কাঠ টানাটানি লেগে গিয়েছিল গরুর মাংস। এরপর আমরা ভৈরবে একটু আশুগঞ্জের এদিকে একটু সাইট সিইংয়ের জন্য বেরোয়েছিলাম। আশুগঞ্জের এখানে সুন্দর সার ফ্যাক্টরি রয়েছে, যদিও ফ্যাক্টরি ঢোকা নিষেধ। আমরা কলোনিতে ঢুকেছিলাম, দেখলাম সুন্দর ফুলকপির চাষ হচ্ছে। এখানে কলেজ ও স্কুলের কলোনি রয়েছে। যে কাঁচা টমেটো একদম ফ্রেশ, পেরে সালাদ করে খাওয়া যাবে। বেগুন রয়েছে, অনেক ধরনের শাক রয়েছে। একটা ছোট্ট ফুলকপি পেলাম, মনে হলো দুই তিন ইঞ্চ হবে, এটাও আপনাদের জন্য একটু ভিডিও করে দিলাম। কলোনির বাসাগুলো আমার খুব সুন্দর লাগে। কলোনির যে যারা থাকে তাদের সাথে আমি একটু হিংসা করি, আসলে পরিবেশটাই অন্যরকম। কলোনিতে যারা বেড়ে ওঠে তাদের কিন্তু চাইল্ডহুডটা খুব সুন্দর কাটে। এখানে কিন্তু খুব সুন্দর খেলার মাঠ রয়েছে। এই খেলার মাঠে দেখে মনে হলো ছোটোবেলায় যদি যেতে পারতাম তাহলে খেলতে পারতাম। অনেক বড় খেলার মাঠ, ফুটবল, ক্রিকেট, যে কোনো ধরনের খেলা খেলে এখানে খুব এনজয় করা যায়। এটা দেখে অনেকে একটু কনফিউজ হয়ে গেছিলো ঢাকা শহরের মানুষেরা, এটা আসলে কাঁঠাল গাছ, ফুলে মোড়ানো ছিল।
এই ছোট ছোট জিনিসগুলো ভিতরে আসলে কাঁঠাল ছিল। দেখলাম সাদা দুটো প্রজাপতি সুন্দর খেলা করছে। এই বিষয়গুলো এখন ঢাকা শহরে অনেকটা বিরল হয়ে গেছে, কারণ চারদিকে এখন কেউ আর গাছ লাগায় না, শুধু বিল্ডিং আর বিল্ডিং। চারদিকে ঝোপঝাড়ের মাঝেও অনেক সুন্দর দুই কালার একটা ফুল ছিল। যদি নাম জানেন তাহলে নিচে ফুলটির নাম কমেন্ট করে দিন। যেহেতু জুম্মার দিন ছিল, আমরা মসজিদ পেয়ে গিয়েছিলাম। চিকিৎসা কেন্দ্রের অপোজিটেই ছিল খুব বড় একটা সুন্দর মসজিদ। নামাজ পড়ে সত্যি বলতে খুব শান্তি পেয়েছি। রুকু এবং সিজদা করার সময় একদম পিন ড্রপ সাইলেন্স ছিল। ছোট ছোট বাচ্চারা দেখছিলাম খেলা করছে, তাদেরকে দেখে মনে হচ্ছিল এর ওপর আমরাও চলে যাই। এই যে দেখেন কি সুন্দর করে খেলছে। এই শৈশব সত্যি একবার চলে গেলে আর ফিরে পাওয়ার নয়। যতদিন শৈশব আছে এনজয় করে নেওয়া উচিত। এই এত সুন্দর জায়গাটা হচ্ছে নাকি কমিটি সেন্টার। প্রথমে ছবি তুলতে না করলেও পরে বললো আমার সাথে ছবি তুলেন না, নিজেরা তুলে নিন। আবার আমরা লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। কাইন্ড অফ কক্সবাজার ফিল পাচ্ছিলাম সত্যি বলতে, কারণ হচ্ছে চারদিকে বালু ছিল এবং সামনে ছিল পানি। সেদিন পরিবেশটাও খুব সুন্দর ছিল, প্রকৃতিও খুব সুন্দর ছিল আমাদের সাথে। আমরা প্রকৃতির স্নিগ্ধতা অনেক উপভোগ করছিলাম। জলদি ভাইয়ের বাসায় চলে গেলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। বাবুর্চি বলেছিল তার বিরিয়ানি নাকি টানে বেশি, তাই এবার তার কথাটা টেস্ট করে দেখব সত্য না মিথ্যা। এই যে দেখছেন একটা টিকা ভেঙে খেলাম বা একটা রোস্ট খেলাম, কিন্তু আসলে আমরা সবাই দুটো করে টিকা দুটো করে রোস্ট খেয়েছি। ভাইয়া আমাদের জন্য এই আয়োজনটা করে দিয়েছিলেন। একদম রাজকীয় অবস্থা, মনে হয় বারবার ভাইয়ের বাসায় এরকম যাওয়া দরকার। সত্যি বলতে বাবুর্চির কথা অনেকটাই সত্যি, কারণ খাবারগুলো খুব টেস্টি ছিল। খাবারগুলো সকলেই চেটেপুটে খেয়েছে। খাবার শেষে আমাদের জন্য ভাইয়া তার গাছের ডাব রেখে দিয়েছিলেন। গাছের ডাব কাটতে পারতেন আমাদের এক ভাই, ওনার নাম হচ্ছে মেহেদি। মেহেদি ভাই গাছের ডাব সবার জন্য কেটে দিতে গিয়ে আঙ্গুলে সামান্য চোট পেয়েছিলেন, কিন্তু বীরপুরুষ মেহেদি ভাই বললেন এগুলো কোনো কিছুই না, আরও দুই তিনটা ডাব দেন, আমি আপনাদের জন্য এখনই কেটে দিচ্ছি। এই বলে মেহেদি ভাই আমাদের সবার জন্য ডাব কেটে দিলেন। ডাবের পানিও ফিনকি দিয়ে বের হচ্ছিল, একেবারে কচি ডাব, পানি অনেক ছিল। আমরাও সকলে মন ভরে খেয়েছি। ডাব খেয়ে রেস্ট নিয়ে গল্প করে এবার বিদায়ের পালা। I love Ashuganj এই লেখা ছিল ট্রেন স্টেশনে। অপেক্ষা করতে করতে আমাদের ট্রেন এসে পড়ল। এরপরে অনেক ধাক্কা ধাক্কি করে আমরা কষ্টে ট্রেনে উঠে পড়লাম এবং ধীরে ধীরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। নেক্সট আমাদের কই ট্যুর দেওয়া উচিত কমেন্ট করে জানাবেন। আপনাদের লেটেস্ট ট্যুর কোথায় দিয়েছেন সেটাও আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।